মাড়গ্রামের সরকারি স্কুলে স্মার্ট ক্লাসরুমের সূচনা, সাংস্কৃতিক আয়োজনে খুশি খুদেরা। আজ বুধবার তেরোই আগস্ট বীরভূমের মাড়গ্রামের ডক্টর কুদরতি খোদা প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট বোর্ডে স্মার্ট ক্লাস শুরু হলো। উদ্বোধন ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠানে গান, নৃত্য ও আবৃত্তিতে মেতে ওঠে ছাত্রছাত্রীরা। ব্ল্যাকবোর্ডের বদলে অডিও ভিজুয়াল পড়াশোনায় এখন ক্লাসেই গ্রহ নক্ষত্র সহ নানা বিষয় চাক্ষুষ করছে খুদেরা। জেলা প্রাথমিক শিক্ষা সংসদ উদ্যোগটিকে মডেল প্রকল্প হিসাবে বেছে নিয়ে জেলা জুড়ে প্রসারের পরিকল্পনা করেছে, যাতে অভিভাবকেরা বেসরকারির বদলে সরকারি স্কুলেই সন্তানদের ভর্তি করতে উদ্বুদ্ধ হন। উপস্থিত ছিলেন সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক, রামপুরহাট পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক গৌশল আজম, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহারা মণ্ডল ও মাড়গ্রাম থানার ওসি জাহিদুল ইসলাম। প্রধান শিক্ষিকা আনোয়ারা খাতুনের তত্ত্বাবধানে অনুষ্ঠান সম্পন্ন হয়। বর্তমানে বিদ্যালয়ে বারো জন শিক্ষক শিক্ষিকা ও ছশো দুই জন ছাত্রছাত্রী পড়াশুনো করছে। স্থানীয় মানুষের শ্রদ্ধা ও ভরসায় স্কুলটি জেলার শিক্ষায় অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠছে।
আর আমি মুসলিম গার্জেন যারা এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের সেবক, আমাদের যারা এখানে, তাছাড়া যারা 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 এখানে উপস্থিত আছেন, আমার প্রিয় সবকিছু ছোট্ট ছোট ফুলের মতো ছাত্রছাত্রীগণ, সবাইকে জানাই আমি আজকে শুভ সকাল আন্তরিকভাবে। আজকে দিনটা আমাদের কাছে খুব গর্বের, কেননা আমাদের এটা খুব কল্পনা ছিল। অনেকদিন আগে থেকে এই শিক্ষাকে যখন আধুনিক শিক্ষার অঙ্গন বিভিন্ন বিদ্যালয়ে ভরে উঠল, আমরা মনে মনে কিন্তু আমাদের আকাঙ্ক্ষা কিন্তু জাগ্রত অবস্থায় ছিল না, সুপ্ত অবস্থায় ছিল। এর মধ্যেও না বললেই না যে আমাদের নূর মোহাম্মদ স্যার, ওনার প্রবল ইচ্ছা, ওনাকে কেউ থামিয়ে রাখতে পারে না। উনি কিন্তু লাগাতার প্রচেষ্টায় ছিলেন। তাই আমাদের সমস্ত সহশিক্ষক শিক্ষিকাগণ।
জেলার অন্যতম একটা শিক্ষা প্রতিষ্ঠান, কি বলবেন এই স্মার্ট ক্লাস নিয়ে?
দেখুন, আহ, আহ, আমাদের রামপুরহাট টু ব্লকের মাড়গ্রাম থানা অন্তর্গত ডক্টর খুদা প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকার যে ভূমিকা নিয়েছেন, এখনকার যুগে ইনফরমেশন টেকনোলজির যুগে ই লার্নিং ক্লাস এবং স্মার্ট ক্লাসরুমের যে যুগোপযোগিতা, যুগের সাথে তাল মিলিয়ে ছাত্রছাত্রীদেরকে তাদের সমগ্র ব্যক্তিত্বের বিকাশ প্রকাশ ঘটানো হচ্ছে আমার শিক্ষক শিক্ষিকাদের কর্তব্য। সেই কর্তব্যের অবিচল থেকে আমার শিক্ষক শিক্ষিকারা, এখানকার যে সমস্ত প্রধান শিক্ষিকা আনোয়ারা বেগম এবং নূর সাহেব সহ অন্যান্য যে সমস্ত সহশিক্ষক শিক্ষিকারা রয়েছেন এবং এখানকার গ্রামবাসী এবং এখানকার লোকাল প্রশাসন, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেরাদি রয়েছেন, আমাদের জাজ সাহেব রয়েছেন, আমাদের ওসি সাহেব রয়েছেন এবং সবাই মিলে যে টিম হিসাবে একটা কাজ করলে যে আমাদের যারা আগামী প্রজন্ম, যারা আমাদেরকে পথ দেখাবে, আগামী যে পথ দেখাবে তাদেরকে সঠিক দিশা দেখানো, সেই সঠিক দিশা দেখানোর ক্ষেত্রে আমাদের এই প্রাথমিক বিদ্যালয় বীরভূম জেলার ক্ষেত্রে একটা দৃষ্টান্ত স্থাপন করলো। আমি চাইবো যে বীরভূম জেলার প্রত্যেকটা চব্বিশশো একটা প্রাথমিক স্কুলেই যেন মাস্টারমশাইরা এবং আমরা প্রাথমিক শিক্ষা সংসদ সবাই মিলে যেন এই কাজটা করতে পারি। এইটাই আমাদের আজকে আপনাদের কাছে এটা বলা। এবং আমি চাইবো যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যেন এই মানসিকতার পরিবর্তন করে এখানকার যে শিক্ষক শিক্ষিকারা যেটা নিজেরা উদ্যোগী হয়ে করেছেন, সেটা হলে হয়তো আমাদের বীরভূম জেলার আমরা যেটা বলি উৎকর্ষ শিক্ষা, সেই উৎকর্ষ শিক্ষা আমরা দিতে পারব।
একটা বিশেষ দিনে ডক্টর কুদরতি খোদা প্রাথমিক বিদ্যালয়ে আমন্ত্রিত হয়ে এবং উপস্থিত থেকে নিজেকে ধন্য মনে করছি। আজকে এই মঞ্চে উপস্থিত আছেন বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি ডক্টর প্রহ্লাদ নায়ক মহাশয়, আছেন আমাদের ডিস্ট্রিক্ট এক্স জাজ কাজী সাহেব, আছেন এখানে আমাদের সভাপতি সাহারা মন্ডল, আমাদের এখানে স্কুল এসআই স্কুল গৌসুল আজম সাহেব, প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সম্মানীয় ব্যক্তিরা ও সর্বোপরি স্কুলের সমস্ত শিক্ষক এবং আমার ছোট ছোট শিক্ষার্থী, আজকে আমাদের এখানে যে ভবিষ্যৎ, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দু এক কথা বলার অনুরোধ করা হচ্ছে, আমি বলছি। আজকে আমাদের মারগ্রামের যে পরিচিতি, সেই পরিচিতি বাইরের লোকে যেভাবে জানে, মারগ্রামে না আসলে পরে মারগ্রামকে সেইভাবে চেনা যায়। মারগ্রামের যে পরিবর্তন, আমি এখানে দু বছর আছি, দু বছরের মধ্যে এত বড় একটা গ্রাম যেখানে প্রায় সত্তর হাজার লোকের বাস আছে, সেখানে ডায়েরি খুব মিনিমাম ডায়েরি হয়। লোকে ভাবে মারগ্রাম মানে সবসময় মারামারি করে, বাস্তবটা এটা নয়। মারগ্রাম মানে ডক্টর কুদরতি খোদা বিজ্ঞানী, তার রিসার্চ সেন্টার তার এখানে উপস্থিত আছে। আমি সেই রিসার্চ সেন্টার ওখানে গিয়েছি। এখানে বিজ্ঞান মঞ্চের অর্গানাইজ করার মতো এখানকার হাই স্কুল আছে, যেটা আমরা গত বছর করেছি, সাকসেসফুলি করেছি। এই মারগ্রামকে পরিবর্তন করতে হলে আমাদের যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার, স্টুডেন্ট, তাদের যে মানসিকতা পরিবর্তন এবং ছোট থেকে তাদেরকে দেশাত্মবোধ তৈরি করা এবং সমাজের প্রতি দায়িত্বশীল তৈরি করা এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করে নিয়ে আসা, এই যে উদ্যোগ এখানে আজকে ডিজিটাল ক্লাসের মাধ্যমে শুরু হচ্ছে।
স্কুল হচ্ছে সর্বোপরি, আমি বলব স্কুলের আলাদা, আমি মাস্টারদের সাথে কথা বলছিলাম, স্কুলে এটা কথার কথাই বলেছে, আলাদা কোনো অ্যালটমেন্ট নেই। তবুও আজকে স্কুল যেভাবে এগিয়ে চলেছে এবং আধুনিক শিক্ষা যেভাবে ছেলেদেরকে শিক্ষিত করছে এবং আধুনিক কম্পিটিটিভ এক্সামে ছেলেদেরকে যেভাবে তৈরি করে নিয়ে যাচ্ছে, এর প্রশংসা না করলে আমাদের এই স্কুলের প্রতি অন্যায় করা হবে। আমি এই স্কুলের সমস্ত কর্তৃপক্ষকে এবং স্কুল অ্যাডমিনিস্ট্রেশন, এখানকার যে জেলা সভাপতি আছেন, প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি এবং ধন্যবাদ জানাই। Thank you.
বিভূপদে মিনতি করি মিনতি করি মিনতি করি মিনতি, স্বাগত হে তা শুভ অতিথি, স্বাগত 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 স্বাগত। স্বাগত স্বাগত হে তা শুভ অতিথি, স্বাগত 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 হে তা শুভ অতিথি, স্বাগত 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 হে তা শুভ অতিথি, শুভ অতিথি, শুভ অতিথি, স্বাগত হে তা শুভ অতিথি। আজি মিলনের পুলকিত পরশে হরষ আবেশে হাসে প্রকৃতি, হাসে প্রকৃতি, হাসে প্রকৃতি।
অনুষ্ঠান সবার উপস্থিতিতে, সবার সহযোগিতায় অনুষ্ঠান শুরু হয়ে গেল। অনুষ্ঠান সমস্ত আগত অতিথিবৃন্দকে আমরা।